ল অফ অ্যাট্রাকশনকে নিয়ে অনেকগুলো প্রশ্ন আছে মানুষের মধ্যে, প্রচুর প্রশ্ন, এবং এই সমস্ত প্রশ্নগুলোর মধ্যে সবচেয়ে কমন এবং সবচেয়ে বেশি যে প্রশ্নটা করা হয় সেটা হচ্ছে যে আমি কোনো মানুষকে শুধু চিন্তা করে, তার সম্বন্ধে ভেবে, তার সম্পর্কে অনুভব করে সেই মানুষটাকে নিজের দিকে অ্যাট্রাক্ট করা যায়? তো এই প্রশ্নটার সরাসরি যদি উত্তর আমার কাছ থেকে যদি চাও, তো হ্যাঁ, ল অফ অ্যাট্রাকশন থেকে এটা সম্ভব আছে। কিন্তু কতগুলো সাইকোলজিক্যাল প্রসিজার আছে সেগুলো যেন একে অপরের সঙ্গে যেন ব্যালেন্স থাকে, তবেই কিন্তু এটা সম্ভব, আদারওয়াইজ এটা পসিবল নয়। কিন্তু তো ল অফ অ্যাট্রাকশন কোনো ম্যাজিক নয়, এটা একটা psychological procedure. Law of attraction আমাদের মন, আমাদের ব্রেন, এই দুটোতে কিন্তু সমানভাবে কিন্তু কাজ করে। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে এটা সম্ভব আছে যে একটা মানুষকে শুধু চিন্তা করব, তাকে অনুভব করব, সেই মানুষটা আমার দিকে অ্যাট্রাক্ট হয়ে যাবে, সেই মানুষটা আমার সম্বন্ধে সবসময় মিস করবে, আমাকে ভাববে, এবং সেই মানুষটা ফোন মেসেজ করতে আমাকে বাধ্য হয়ে যাবে। তো জেনুইন যে সাইকোলজি, এই জেনুইন সাইকোলজির মধ্যে সাইকোলজি, ইমোশন এবং তোমার এনার্জি, এই তিন জিনিসটা যদি ব্যালেন্স করতে পারো তাহলে কিন্তু খুব ইজিলি সেই মানুষটাকে তুমি কিন্তু নিজের দিকে অ্যাট্রাক্ট করতে পারবে। কিভাবে করতে হবে, কিভাবে পারবে, সেটা আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আমি ডিসকাস করবো। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, হ্যাঁ প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। দেখো, ল অফ অ্যাট্রাকশনসকে নিয়ে অনেকগুলো প্রশ্ন, সেই প্রশ্নের মধ্যে একটা প্রশ্নকে নিয়ে আমরা ডিসকাস করছি, যেটা হচ্ছে যে কীভাবে একটা মানুষকে নিজের দিকে অ্যাট্রাক্ট করা যায়, হ্যাঁ না? তা তুমি চাইছো তোমার বয়ফ্রেন্ড বা তোমার গার্লফ্রেন্ডকে নিজের দিকে অ্যাট্রাক্ট করতে, খুব ইন্টারেস্টিং জিনিস, চলো এটাকে নিয়ে ডিসকাস করি। তো সবচেয়ে প্রথমে তোমাকে মনে রাখতে হবে যে আমাদের যে ব্রেনটা না, সেই ব্রেনটা কিন্তু একটা ম্যাগনেটের মতন কাজ করে, এবং আমরা যে জিনিসগুলোকে ফিল করি, যে জিনিসগুলোকে চিন্তা করি, অনুভব করি, সেই জিনিসগুলো কিন্তু আমাদের চারপাশে এক ধরনের ভাইব্রেশনকে জন্ম দেয়। আমরা কোনো মানুষকে যদি খুব ডিপলি বারবার করে চিন্তা করছি এবং সেই মানুষটাকে নিজের সঙ্গে অনুভব করছি, তো আমাদের যে এনার্জিটা, আমাদের যে ফিলিংসটা সেই মানুষটার কাছে কিন্তু অটোমেটিক্যালি পৌঁছে যায় এবং সেই মানুষটা এই জিনিসটাকে ফিল করতে আরম্ভ করে। এটা সাইন্টিফিক্যালি, don't worry, এটাতে কোনো ম্যাজিক নেই, কোনো ব্ল্যাক ম্যাজিক নেই, এটা কিন্তু সাইন্টিফিক্যালি আমরা যা আমাদের থিঙ্কিং, আমাদের ইমোশন সামনের মানুষটার সাবকনসিয়াস মাইন্ডটাকে খুব ইজিলি কিন্তু নিজের দিকে ইমপ্রেস করতে পারে, এটা কিন্তু মনে রাখবে। আর খুব ইজিলি কিন্তু আমরা তাকে কিন্তু ইফেক্টেড করতে পারি, যেটাকে আমরা সাইকোলজি বা বলো বা ল অফ অ্যাট্রাকশন বলো, এই দুটো ল্যাঙ্গুয়েজেই কিন্তু বলা হয় যে ইমোশন ফ্রিকোয়েন্সি ম্যাচ, এটা কিন্তু মনে রাখবে। ইমোশন ফ্রিকোয়েন্সি ম্যাচটা কি, যে তুমি যে জিনিসটাকে চিন্তা করছো, অনুভব করছো, তারপর যে তোমার যে ইমোশনস জন্ম নিচ্ছে, সেই ইমোশনসটা কনভার্ট হচ্ছে কিসে, তোমার ফ্রিকোয়েন্সিতে, এবং এই ফ্রিকোয়েন্সিটাই কিন্তু সামনের মানুষের সাবকনসিয়াস মাইন্ডটাকে কিন্তু হিট করে, টাচ করে, এবং তখনই সেই মানুষটা তোমার দিকে কিন্তু আকর্ষণ অনুভব করে। তো এই জন্য তোমাকে সবচেয়ে প্রথমে মনে রাখতে হবে যে আমাদের ব্রেনটাকে কিন্তু আমাদেরকে ইউজ করতে হবে। ব্রেনটাকে আমাদের কিন্তু একটা ম্যাগনেট ফিল্ড, সেটার চারপাশে আমাদের কিন্তু একটা ভাইব্রেশন জন্ম দিচ্ছে, এই ভাইব্রেশনটার মধ্যেই কিন্তু তোমাকে তোমার ভালোবাসাটা কিন্তু ছেড়ে দিতে হবে, সেই অনুভূতিটা কিন্তু ছেড়ে দিতে হবে। এটা হচ্ছে ফার্স্ট থিং। এবার চলো সেকেন্ড জায়গায় যাই আমরা। সেটা কি হচ্ছে কি, সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশন, মানে কোনো জিনিসকে নিয়ে চিন্তা ভাবনা করা। দেখো, তুমি যখন সেই মানুষটাকে নিজের দিকে আকর্ষণ করতে চাইছো, তখন সবচেয়ে প্রথমে তোমাকে নিজের জন্য সারা দিনে অন্তত 5 মিনিটস নিজের জন্য কিন্তু বার করতে হবে পার ডে। এটা কিন্তু তোমাকে করতে হবে। এই 5 মিনিটের মধ্যে তুমি নিজের মনকে শান্ত করবে, নিজের চোখটাকে বন্ধ করবে এবং সেই মানুষটাকে তোমাকে ইমাজিন করতে হবে যে তুমি তার সঙ্গে অলরেডি সেই মানুষটা কিন্তু তোমার দিকে অ্যাট্রাক্ট আছে, সেই মানুষটা তোমার থেকে ইমপ্রেসড আছে, তুমি তার সঙ্গে ঘুরছো ফিরছো, আনন্দ করছো, হাসছো, কথা বলছো, এভরিথিং, এবং তার সঙ্গে তোমার একটা ডেপথ ইমোশনাল বন্ডিং তৈরি হয়েছে। তো এই জিনিসটা আজকে তোমার ব্রেনের কাছে একটা ইমাজিনেশন, কিন্তু ধীরে ধীরে এই জিনিসটা তোমার ব্রেনের কাছে একটা রিয়ালিটি পিকচার হিসাবে সে কিন্তু অ্যাকসেপ্ট করতে আরম্ভ করবে। আর যেই তোমার এই ব্রেন এই জিনিসটাকে রিয়ালিটি হিসাবে অ্যাকসেপ্ট করতে আরম্ভ করলো, এইখান থেকে কিন্তু ম্যাজিকটা শুরু হয়ে গেল। One type of magic. কি ম্যাজিকটা? সেই ম্যাজিকটা হচ্ছে যে তোমার ব্রেন যখন এই জিনিসটাকে অরিজিনালভাবে কিন্তু অ্যাকসেপ্ট করতে আরম্ভ করলো, তখনই কিন্তু সাইকোলজিক্যাল প্রোগ্রামিংটা কিন্তু আরম্ভ হয়ে গেল। এই সাইকোলজিক্যাল প্রোগ্রামিংটা যখনই আরম্ভ হলো, আমরা থার্ড ফেজে চলে যাব। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে সাইকোলজি। আমাদের ব্রেনে এক ধরনের নিউরন থাকে, সেটাকে আমরা বলি মিরর নিউরন। এই মিরর নিউরনটাকে কাজ কি, যে সামনের মানুষটার সঙ্গে আমরা ইমোশনালি কানেক্ট হতে আমাদেরকে কিন্তু সাহায্য করে এই মিরর নিউরনটা। কিন্তু যখন তুমি কারো মানুষের সঙ্গে যখন ইমোশনালি মেন্টালি যখন তার সঙ্গে সিঙ্ক করার চেষ্টা করো, তখনই কিন্তু সেই মানুষটা তোমার যে এনার্জিটা, তোমার যে ফিলিংসটা, সেই মানুষটা কিন্তু তার অজানাতেই কিন্তু সে কিন্তু অনুভব করতে আরম্ভ করে এবং সে কোনো মতেই এই জিনিসটা বুঝতে পারে না যে সে কেন তোমার দিকে এত আকর্ষণ অনুভব করছে। সে অটোমেটিক্যালি কিন্তু তোমার দিকে আকর্ষিত হচ্ছে। তো সে কিন্তু কনফিউজড, সে বুঝতে পারছে না যে সে কেন তোমার দিকে আকর্ষিত হচ্ছে, সে কেন তোমার দিকে এত ইমপেশেন্স আছে, কেন সে এত উৎসুক আছে তোমার জন্য, সে কিন্তু এটা বুঝতে পারবে না। কিন্তু তার সোল, তার আত্মা কিন্তু এই জিনিসটাকে অ্যাডমিট করছে যে কোনো না কোনো জায়গায় কেউ না কেউ তো আছে যে তাকে জেনুইনলি ভালোবাসছে, জেনুইনলি চাইছে। একটা কথা সবসময় মনে রাখবে যে তোমার যে অ্যাটিটিউড, কনফিডেন্স, তোমার অ্যাটিটিউড, তোমার কনফিডেন্ট, নিজেকে সেলফ লাভ, এইগুলোই কিন্তু তোমার অ্যাট্রাকশন, এগুলোই কিন্তু তোমার অ্যাট্রাকশনটা কিন্তু তোমার সম্পদ। এবং তুমি যখন নিজেকে ভালোবাসবে, নিজেকে যখন তুমি ভ্যালু দেবে, তখন তোমার এই এনার্জিটাই কিন্তু সামনের মানুষটা কিন্তু অ্যাট্রাক্ট করবে। এটা কিন্তু মনে রাখবে। দেখো, কাউকে কিন্তু তুমি ফোর্স করতে পারবে না, কাউকে তুমি জোর করে নিজেদেরকে ভালোবাসতে পারবে না, কিন্তু তোমার মনটা যদি পরিষ্কার থাকে এবং তুমি যদি একটা ক্লিয়ার মাইন্ডসেট নিয়ে যদি সেই মানুষটাকে চিন্তা ভাবনা করছো, তাহলে দেখবে সেই মানুষটা কিন্তু তোমার দিকে কিন্তু অ্যাট্রাক্ট হচ্ছে। ইউনিভার্স নিজের কাজ করছে, এটা সবসময় মনে রাখবে। ইউনিভার্স নিজের কাজ করে চলেছে, ইউনিভার্স নিজের কাজ করছে। তোমাকে কী করতে হবে? তোমাকে করতে হবে যে নিজের যে থিঙ্কিংটা, সেই থিঙ্কিংটার যে এনার্জিটা, সেটা কিন্তু পজিটিভ রাখতে হবে। এই পজিটিভ এনার্জির মধ্যে নিজেকে ভরিয়ে দিতে হবে, নিজের মনটাকে স্বচ্ছ রাখতে হবে এবং নিজের যে এনার্জি আছে সেই এনার্জির মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে তোমাকে ভালোবাসা ভরে দিতে হবে। যখন এনার্জির মধ্যে ভালোবাসা যাবে তখন সেই এনার্জিটা কিন্তু কনভার্ট হয়ে যাবে ভালোবাসায় এবং সেই মানুষটা তোমার ভালোবাসাটাকে কিন্তু ফিল করতে আরম্ভ করবে। তো এটা total procedure law of attraction দিয়ে তুমি সেই মানুষটাকে নিজের দিকে অ্যাট্রাক্ট করতে পারবে। তো আশা করি এই ভিডিওতে তোমাকে অনেক কিছু বোঝাতে পেরেছি। দেখো, ভিডিওতে আমি চেষ্টা করেছি, তুমি যদি কোনো জায়গায় তোমার কোনো অসুবিধা হচ্ছে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে যে দাদা আমার এই জায়গাটায় প্রবলেম হচ্ছে। যদি তোমার পার্সোনালি মনে হয় তা আমাকে ইনস্টাগ্রামে ফলো করো, সেখানে আমাকে মেসেজ করবে। তোমার যদি পার্সোনালি কোনো রিলেশনশিপ নিয়ে ইস্যু থাকে তো সেখানেও তুমি আমাকে ডিএম করতে পারো, আমার সঙ্গে কনসাল্ট করতে পারো। আমি তোমাকে 1-to-1 তোমার রিলেশনশিপ প্রবলেমকে নিয়ে সর্ট আউট করার চেষ্টা করবো, সেখানেও কিন্তু আমি তোমাকে হেল্প করবো। তো আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নেবে। চ্যানেল নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, নিজের সে সমস্ত বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, তাদেরকে পাঠাও এই ভিডিওটা, যারা নিজের পার্টনারকে, নিজের হাজব্যান্ডকে, নিজের ওয়াইফকে, যারা নিজের বয়ফ্রেন্ডকে, গার্লফ্রেন্ডকে, নিজের বন্ধুকে, নিজের বসকে যারা ইমপ্রেস করতে চাইছে কিন্তু বুঝতে পারছে না, সেখানে কিন্তু কাজ করবে এই law of attraction. Law of attraction মানে এই নয় যে তুমি শুধু নিজের গার্লফ্রেন্ড, নিজের বয়ফ্রেন্ডকে অ্যাট্রাক্ট করবে, এভরি ওয়ান যাকে চাইছো সেই মানুষটাকে কিন্তু অ্যাট্রাক্ট তুমি করতে পারবে। তো ল অফ অ্যাট্রাকশন সেই মানুষটার জন্য কিন্তু কাজে লাগবে। চলো পাঠিয়ে দাও তাকে। আর যদি চ্যানেল নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করো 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 করো। আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে অনেক অনেক ধন্যবাদ। অনেক ভালো থাকো, অনেক মজা করো। Thank you very much.